জনসংখ্যার দিক দিয়ে ভারতের চতুর্থ সর্বাধিক জনবহুল রাজ্য পশ্চিমবঙ্গ। এই রাজ্যের মোট জেলা তেইশটি। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। আজ জানব উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের সকল মুখ্যমন্ত্রীদের নাম, কার্যকাল ও কোন পার্টি থেকে ওনারা নির্বাচিত। নমস্কার, আমি অরুণ কুমার দাস। আমার এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তবে জানি। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী Prafulla Chandra Ghosh. তিনি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল থেকে বাইশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন। ওনার পার্টির নাম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এরপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন ডক্টর Bhidhan Chandra Roy. তিনি তেইশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সাল থেকে পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন। ওনার পার্টির নাম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এরপর ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সংবিধানের প্রতিষ্ঠার পর আবারও ডক্টর Bhidhan Chandra Roy পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল থেকে আমৃত্যু অর্থাৎ পয়লা জুলাই উনিশশো বাষট্টি সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন। ওনার পার্টির নাম জাতীয় কংগ্রেস। এরপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন Prafulla Chandra Sen. তিনি নয়ই জুলাই উনিশশো বাষট্টি সাল থেকে আঠাশে ফেব্রুয়ারি উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন। ওনার নির্বাচিত পার্টির নাম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এরপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন Ajoy kumar Mukherjee. তিনি পয়লা মার্চ উনিশশো সাতষট্টি সাল থেকে একুশে নভেম্বর উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন, খুব অল্প সময়ের জন্য। ওনার নির্বাচিত পার্টি বাংলা কংগ্রেস। এরপর পুনরায় মুখ্যমন্ত্রী হন Prafulla Chandra Ghosh. তিনি একুশে নভেম্বর উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশে ফেব্রুয়ারি উনিশশো আটষট্টি সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন। এই সময় ওনার নির্বাচিত party Independent Progressive Democracy Front. এরপর কুড়ি ফেব্রুয়ারি উনিশশো আটষট্টি সাল থেকে পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সাল পর্যন্ত রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা ছিল। এরপর পুনরায় Ajoy kumar Mukherjee পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন। পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সাল থেকে ষোলোই মার্চ উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন। ওনার নির্বাচিত দল বাংলা কংগ্রেস। এরপর আবারও উনিশশে মার্চ উনিশশো সত্তর সাল থেকে দোসরা এপ্রিল উনিশশো একাত্তর সাল পর্যন্ত রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা ছিল। Ajoy kumar Mukherjee আবারও মুখ্যমন্ত্রী হন দোসরা এপ্রিল উনিশশো একাত্তর সাল থেকে আঠাশে জুন উনিশশো একাত্তর সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন, খুব অল্প সময়। এরপর আবারও রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা শুরু হয় উনত্রিশে জুন উনিশশো একাত্তর সাল থেকে কুড়ি মার্চ উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত। এরপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন Siddhartha Shankar Ray. তিনি কুড়ি মার্চ উনিশশো বাহাত্তর সাল থেকে তিরিশে এপ্রিল উনিশশো সাতাত্তর সাল অর্থাৎ পূর্ণ মেয়াদ শেষ করেন। উনার নির্বাচিত দল Indian National Congress Progressive Democracy Alliance. এরপর আবারও রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা হয় তিরিশে এপ্রিল উনিশশো সাতাত্তর সাল থেকে বিশে জুন উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত। এরপর পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হন Jyoti Basu. তিনি বেশ লম্বা সময় ধরে মুখ্যমন্ত্রী ছিলেন। একুশে জুন উনিশশো সাতাত্তর সাল থেকে পাঁচই নভেম্বর দু হাজার সাল পর্যন্ত। ওনার নির্বাচিত দল Communist Party of India. Jyoti Basu র পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন ওই একই দলের Buddhadeb bhattacharya. তিনি ছয়ই নভেম্বর দু হাজার সাল থেকে তেরোই মে দু হাজার সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন। এরপর কমিউনিস্ট পার্টিকে পরাজিত করে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হন তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়ে Mamata Banerjee. তিনি বিশে মে দু হাজার এগারো সাল থেকে আজও বর্তমান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।